আমাদের দেশের প্রথম সারির একটা দৈনিক পত্রিকা প্রথম আলো, নাম শুনেছেন কে কে নাম শুনেছেন? এই প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক যার নাম, এই লোকটা, তার নাম কত সুন্দর, শুনলে মনে হয় না সে মুসলমান? কথা বলেন, শুনলে মনে হয় কি হয় না? তাকে মুসলমান মনে হয়, কিন্তু আদৌ সে মুসলমান কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তিনি একটা বই লিখেছেন, এই বইয়ের নাম হলো গদ্য কার্টুন। বলেন নাম কি? গদ্য কার্টুন। এই বইয়ের মধ্যে তিনি একটা অধ্যায় রচনা করেছেন, যে অধ্যায়ের নাম দিয়েছেন সহি রাজাকার নামা। শুনে আশ্চর্যজনিত হবেন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন নাস্তিক কিভাবে আমাদের কোরআনকে অবমাননা করার সাহস পায়। আজকে মুসলমান আমরা হাতের মধ্যে চুরি পরে বসে রয়েছি, এজন্য বাংলার নাস্তিক মুরতাদেরা কথা বলার দুঃসাহস দেখায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমরা নামাজে দাঁড়িয়ে প্রতিনিয়ত বলতে থাকি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, চার রাকাতে চারবার পড়ি, কথা বলেন ঠিক কিনা? এই সূরার মধ্যে আমরা বলি সমস্ত প্রশংসা গোটা জগতের বিশ্ব মানবতা, গোটা জগতের প্রতিপালকের, তিনি হলেন রব্বিল আলামিন। আর এই খবিসটা সে তার সহি রাজাকার নামা অধ্যায়ে এই কথা লিখেছে। বিশ্বাস না হলে এই বই আপনারা ক্রয় করে দেখতে পারেন। আমি এই বইয়ের ডাটা সহ কালেক্ট করেছি। এই বইয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহার প্রথম আয়াতে বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা গোটা জগতের মালিকের। আর সে বলে, এটাকে ব্যঙ্গ করে আনিসুল হক বলেছেন সমস্ত প্রশংসা রাজাকার গণের, নাউজুবিল্লাহ। এটা কোন পরিমাণের অপমান! আল্লাহ রব্বুল আলামিন যেখানে সমস্ত প্রশংসা তার বললেন, সেখানে তুমি আল্লাহ তাআলার নগণ্যতম সৃষ্টি হয়ে কেমন করে বলো সমস্ত প্রশংসা রাজাকার গণের, নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তারপর যে আয়াতটা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আমরা নামাজের মধ্যে চতুর্থ আয়াতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা কেবল তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। এখানে আলী আনিসুল হক লিখেছেন আর তোমরা রাজাকার গণের প্রশংসা করো আর রাজাকার রাজাকার গণের কাছেই সাহায্য প্রার্থনা করো, নাউজুবিল্লাহ। অর্থাৎ সে বুঝাতে চায় যারা মসজিদের মুসল্লায় নামাজ আদায় করে তারা সকলেই রাজাকার। কথা বলেন, এটা বুঝাইতে চাই কি চায় না? কিন্তু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা ইসলাম পালন করব, সালাত আদায় করব, রোজা আদায় করব, হজ আদায় করব, যাকাত প্রদান করব, এটাই আমাদের হক, এটাই আমাদের একমাত্র দাবি। কথা বলেন ঠিক কিনা?
এখানে কোনো নাস্তিক মুরতাদদের বই চলতে পারে না, পারে না, পারে না। শুধু এতটুকুই নয়, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও অপমান করে এবং সে সূরা নিসার তিন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা এতিম সন্তান, এতিমদের, এতিম মেয়েদেরকে যাদের কাছে তোমাদের, যাদেরকে তোমাদের ভালো লাগে তাদেরকে তোমরা বিয়ে করো, যদি তোমরা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই দুই অথবা তিন অথবা চার, যদি তোমরা মনে করো যে তোমরা আদালত কায়েম করতে পারবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না, তাহলে তোমরা একটা বিয়েই করো। এই আয়াতকেও সে ব্যঙ্গ করে বলেছে, রাজাকারগণ বাঙালি নারীদেরকে এক, মানে যারা রাজাকার তারা বাঙালি নারীদেরকে বুক করতে পারবে, একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত তাদের কোনো বিচার নাই। আচ্ছা বলেন তো, কোরআন কি এই কথা বলেছে? কোরআন কি রাজাকারদেরকে বা সবাইকে? আল্লাহ তাআলা তো এই আয়াতের শেষাংশেই বলেছে, তোমরা যদি আদালত কায়েম করতে না পারো, হক প্রতিষ্ঠা করতে না পারো, তাহলে তোমরা এই একটা বিয়েই করো। এটা আল্লাহ বলে নাই? অতএব আমাদের স্পষ্ট ভাষায় আজকের এই মিম্বার থেকে ঘোষণা দিতে চাই, এই আনিসুল হককে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনতি বিলম্বে এই পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের দাবি, এটা ইমানের দাবি। গোটা শুধু বাংলাদেশ কেন, গোটা পৃথিবীর কোথাও যদি ইসলাম এবং কোরআন এবং রাসূলকে অবমাননা করা হয়, গোটা পৃথিবীর মুসলমান গর্জে উঠবে। কথা বলেন ঠিক কিনা? যারা সব সময় আমাদেরকে মানব অধিকারের কথা শোনায়, যারা সব সময় আমাদেরকে নারী অধিকারের কথা শোনায়, নারী নেতৃত্বের কথা শোনায়, তারা নিজেরাই নারী নেতৃত্ব। তারা যে আমাদের দেশে এসে নারী নেতৃত্ব, নারী নেতৃত্ব, নারীর ক্ষমতায়ন এত করে এত করে, তারাই দুইশো বছরের ইতিহাসে একজন নারী প্রেসিডেন্টও তাদের নাই কেন? বুঝছেন তো আপনারা? সব কথা বলা যায় না, মিডিয়া আছে, বুঝছেন তো আপনারা? তারা নিজেরা আমাদেরকে আমাদের মাথায় বসে কাঁঠাল ভেঙে খেতে চায়, কিন্তু তারা নিজেরা এটা বাস্তবায়ন করতে চায় না। অতএব আমরা শুনেছি কিছুদিন আগেও তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও মিটিং করছে। তারা বাংলাদেশে কি একটা নাকি শান্তি মিশনের নামে বাংলাদেশে তারা মানবাধিকার লঙ্ঘন হয়, এটা যেন না হয় এজন্য তারা একটা কমিশন গঠন করতে চায় এবং একটা ঘাঁটি তৈরি করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, আমার দেশ যদি নিরাপদ থাকে তাহলে আমার ধর্ম নিরাপদ থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশ যদি নিরাপদ না থাকে তাহলে আমার ধর্ম পালন করতে পারবো না। আমার এক চোখের যেমন গুরুত্ব, আরেক চোখের, বলেন তো আপনার ডান চোখের গুরুত্ব বেশি না বাম চোখের গুরুত্ব বেশি?
বলেন, জোরে বলেন, ডানটা না বামটা? দুইটাই সমান। অতএব দেশের মহাব্বত যেমন, ইসলামেরও মহাব্বত তেমন। কথা বলেন ঠিক কিনা? আমার দেশ বাঁচলে আমার ইসলাম বাঁচবে, আমার দেশ নিরাপদে থাকলে আমরা নিরাপদে ধর্ম পালন করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা এখনো পর্যন্ত কাফের মুশরিকদের দালালি করছে, অনতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?